ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে।
আজকে আমরা জানব, মানব হৃদয়ে যে সকল কামনা আশ্রিত আছে সেই সকল যখন দূর হয় তখন মরণ ধর্ম মানুষই অমর হয় এবং এই দেহেই ব্রহ্মকে সম্ভোগ করে, ব্রহ্মপ্রাপ্তিজনিত মুখ লাভ করে। এইটুকু মাত্রই সর্ববেদান্ত শাস্ত্রের সার উপদেশ, এইটুকু মাত্রই সমগ্র ভাগবত শাস্ত্রেরও উপদেশ। কামনা ত্যাগ করো, আমাতে চিত্ত রাখো, তোমার সমস্ত কর্ম মনে মনে আমাতে অর্পণ করো। কামনা ত্যাগেই ভাগবত জীবন লাভ করিয়া আমার কর্মে পরিণত করো। আমার ইচ্ছায়, আমার ভৃত্যবোধে, আমার লীলা রক্ষার্থ, লোকহিতার্থে অনাসক্ত চিত্তে কর্ম করো। সর্বকর্ম করিতে থাকিলেও মত প্রসাদে আমাকেই পাইবে। গীতার আঠারোর ছাপ্পান্ন সংখ্যক শ্লোক। ইহাই ভাগবত জীবন, ইহাই ভাগবত ধর্ম। শ্রী ভগবান শ্রী গীতায় অর্জুনকে এবং শ্রী ভাগবতে উদ্ধবকে এই ধর্মতত্ত্ব এবং এই ধর্ম সাধন সম্বন্ধে সবিস্তার উপদেশ দিয়েছেন। শ্রী ভগবানের শ্রী মুখনিসৃত সেই সকল কথার অনুবাদ করাই আমরা এই বিষয়টি সংক্ষেপে পুনরালোচনা করিব। প্রশ্ন, কিন্তু মূল কথাটাই সম্যক বুঝিয়া ওঠা কঠিন। সৃষ্টি ত্রিগুণময়, জীব ত্রিগুণের অধীন, ভগবান ত্রিগুণাতীত। সুতরাং জীব ঐশ্বরিক প্রকৃতি বা ভগবানের সাধর্ম লাভ করিবে কিরূপে? উত্তর, এ প্রশ্নের উত্তর বুঝিবার পূর্বে প্রশ্নটির অর্থ কি তাহাই ভালোরূপ বোঝা উচিত। জীব বলিতে কি বোঝায়? জীব দেহ বা ইন্দ্রিয়াদি নয়, জীব হইতেছেন দেহি, অর্থাৎ দেহে যিনি আবাস লইয়াছেন সেই আত্মা। সুতরাং প্রশ্নটির অর্থ হইল যে জীব আত্মা ত্রিগুণের অধীন, প্রকৃতি পরতন্ত্র, তাহার কোনো স্বাতন্ত্র্য নাই। সুতরাং তিনি ত্রিগুণের বন্ধন হইতে মুক্ত হইয়া ঈশ্বর সারূপ্য পাইবেন কিরূপে? এক কথায় এ প্রশ্নের উত্তর দেওয়া চলে না। শ্রী ভাগবতে পরম ভাগবত উদ্ধব এই প্রশ্ন উত্থাপন করিয়াছেন এবং শ্রী ভগবান তাহার সবিস্তার উত্তর দিয়াছেন, তাহাই সংক্ষেপে উদ্ধৃত করিতেছি। উদ্ধব: বিভো, ত্রিগুণের মধ্যে থাকিয়া জীব কিরূপে ত্রিগুণ অতিক্রম করিবে? গুণকর্মের সহিত সম্বন্ধ থাকিলে দেহি দেহজাত কর্ম ও সুখাদিতে কিরূপে বদ্ধ না হইয়া থাকিবে? আর কোন কোন মতে বলা হয় গুণগণের সহিত দেহেরই সম্বন্ধ, আত্মার কোনো সম্বন্ধ নাই। তাহলে জীব দেহান্দ্রিয়াদির কর্মে এবং তজ্জনিত সুখ দুঃখে বদ্ধ হয় কেন? এই আমার প্রশ্ন।
তবে কি একই আত্মা নিত্যবদ্ধ ও নিত্যমুক্ত? এই আমার ভ্রম হইতেছে। নিত্যবদ্ধ নিত্যমুক্ত এক এবতি মে ভ্রম। শ্রী ভগবান, প্রকৃতির দ্বারে আমি সৃষ্টি করি। সত্য রজ তম প্রকৃতির এই তিন গুণ। প্রকৃতিকেই মায়া বলা হয়। উহা আমারই সৃজনী শক্তি। আমার সত্তাদি গুণরূপ উপাধি বশত আত্মাকে বদ্ধ বা মুক্ত বলা হয়ে থাকে। বস্তুত তিনি তা নহন, স্বরূপ সুত তাহার বন্ধ মোক্ষ নাই। আমি কি কেবল জীবকে বদ্ধ করিবার জন্য ত্রিগুণ সৃষ্টি করিয়া তাহাকে আবদ্ধ করিয়াছি? না, তা নহে। বস্তুত সৃষ্টিতে বন্ধ মোক্ষ করি আমার দুইটি শক্তি ক্রিয়া করিতেছে, অবিদ্যা অর্থাৎ অজ্ঞান ও বিদ্যা অর্থাৎ জ্ঞান। একান্তভাবে আমার শরণ লইলে আমি তাহার অবিদ্যা দূর করিয়া জ্ঞান দান করি। আমার অংশস্বরূপ অনাদি জীবেরই অবিদ্যার দ্বারা বন্ধ হয় এবং বিদ্যার দ্বারা মুখ্য হয়। বন্ধমুক্ত ইত্যব্যাখ্য গুণত ন মে, বস্তুত গুণস্য মায়া মূলত্বাৎ ন মে মোক্ষেন ন বন্ধনম। বিদ্যা বিদ্যে মমতনু বৃদ্ধি উদ্ধব শরীরী নাম মোক্ষ বন্ধ করি আদ্যে মায়া মে বিনির্মিতে। একস্যৈব মমাংশস্য জীবস্যৈব মহামতে বন্ধ বিদ্যা দিনাদি বিদ্যা চ তথৈতর। উদ্ধব, আপনি বললেন জীব আপনার সনাতন অংশ। আপনি একথাও বলিয়াছেন যে আপনি সর্বভূতের হৃদয়ে অবস্থিত আছেন। আপনি কি হৃদয়ে জীবাত্মারূপে অবস্থিত না পরমাত্মারূপে অবস্থিত? শ্রী ভগবান, জীবাত্মা ও পরমাত্মা উভয় রূপেই জীব হৃদয়ে অবস্থিত আছি। ব্যাপারটি কিরূপ শোনো। এক বৃক্ষে দুইটি পক্ষী জীবাত্মা ও পরমাত্মা নীড় নির্মাণ করিয়া একত্রে বাস করে। ইহারা পরস্পর সদৃশ এবং সখা। একটি পক্ষী বৃক্ষের সুস্বাদু ফল ভক্ষণ করে, অর্থাৎ বিষয় ভোগ করে। অপরটি নিরাহার হলেও নিজ বলে শ্রেষ্ঠতর। যিনি ফল ভক্ষণ করেন না, তিনি আপনাকে এবং অন্যকে জানেন, তিনি বিদ্বান। যিনি ফল ভক্ষণ করেন, অর্থাৎ বিষয় ভোগ করেন, তিনি সেরূপ নন, তিনি অবিদ্যার সহিত সংযুক্ত, তাই তিনি নিত্যবদ্ধ। যিনি বিদ্যাময়, তিনি নিত্যমুক্ত। সুপর্ণাবেতৌ সদৃশৌ সখায়া যদৃচ্ছায়াতৈতৌ কৃতনীর্হৌচ বৃক্ষে একাস্তয় খাদতি পিপ্পলান্নম অন্যঃ নিরন্নপে বলেন ভূয়ান। আত্মানম অন্যঞ্চ সবেদ বিদ্বান অপিপ্পলাদ ন তু পিপ্পলাদহ যৌ অবিদ্যায় যুক স তু নিত্যবদ্ধ বিদ্যাময় যৌঃ তু নিত্যমুক্তঃ।
এই শ্লোকটি প্রায় অনুরূপ ভাষায় শ্রুতিতেও দৃষ্ট হয়, ধা সুপর্ণা সযোজা শাখায়া ইত্যাদি। এই উপমার দ্বারা জীবাত্মা ও পরমাত্মার সম্পর্ক ব্যাখ্যায়িত হইয়াছে। ইহারা সদৃশ ও পরস্পর সখাভাবাপন্ন, ইহাদের মধ্যে ভেদেও অভেদ। জীবাত্মা ও পরমাত্মায় এই যে পরস্পর সখ্যভাবের বর্ণনা, এ স্থলে মধুর ভাবের আরোপ করিলেই রাধা krishna লীলার মর্ম বুঝা যায়। যা হোক, জীবের সংসার বন্ধনের প্রকৃত কারণ হইতেছে অবিদ্যা বা অজ্ঞান। কিন্তু মনুষ্য উচ্চতর স্তরের জীব বলিয়া তাহার জ্ঞানও অনেকটা উৎকর্ষ লাভ করিয়াছে। সে যে প্রকৃতির ত্রিগুণে বা বিষয় মায়ায় আবদ্ধ, সে জ্ঞান অনেকের না আছে তা নয়, অথচ তাহারা মায়া অতিক্রম করিতে পারে না। এর কারণ কি? এই প্রশ্নই পরে উদ্ধব উত্থাপন করিলেন। উদ্ধব: প্রভো, মনুষ্যরা অনেকেই বিষয় সকলকে আপদের স্থান বলিয়া মনে করেন, তবুও কেন কুকুর, গর্দভ ছাগলের ন্যায় সেই সকল বিষয় উপভোগ করিতে প্রবৃত্ত হয়? আসুন আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাপন্ন হওয়া উচিত কর্ম করে এ সংসার থেকে মুক্তির পথ অনুসরণ করি। আপনাদের অসংখ্য ধন্যবাদ সংসার ধর্ম চ্যানেল দেখার জন্য। যদি আপনাদের হৃদয়ে সামান্য হলেও ভক্তির ছোঁয়া লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগের অধ্যায়গুলি দেখতে প্লেলিস্টে যান, সব ভিডিও সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যদি এখনও আমাদের সংসার ধর্ম চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নটি টিপে দিন, যাতে পরবর্তী ভক্তিমূলক ভিডিও সবার আগে আপনিই দেখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.